এক ছিল ছোট্ট এক রাখাল ছেলে। সে থাকত এক সুন্দর গ্রামে। প্রতিদিন ভোরে সে তার গরুগুলো নিয়ে চলে যেত সবুজ মাঠে, যে মাঠের পাশে ছিল ঘন জঙ্গল। ছেলেটি দুষ্ট ছিল খুব। মজা করার জন্য সে প্রায় গ্রামবাসীদের বোকা বানাত। একদিন হঠাৎ মাঠে দাঁড়িয়ে জোরে চিৎকার করে উঠল, বাঘ, বাঘ, সাহায্য করো, সাহায্য করো! সাধু সরল গ্রামবাসীরা ছুটে এলো লাঠি আর দা নিয়ে। তারা দৌড়ে এসে দেখে কোথাও কোনো বাঘ নেই। রাখাল হো করে হাসতে লাগল। সবাই বুঝল সে মজা করছে। পরের দিন আবার সে একই কাণ্ড করল। বাঘ, বাঘ বলে চিৎকার করতেই গ্রামের লোকজন আবার দৌড়ে এলো। এবারও বাঘ নেই। ছেলেটি হাসতে লাগল আর গ্রামবাসীরা রাগ করে বলল, এই দুষ্টুমি আর করো না। কিন্তু একদিন সত্যিই জঙ্গল থেকে এক বড় বাঘ বেরিয়ে এলো। সে গরুগুলোর দিকে ঝাঁপিয়ে পড়ল। গরুগুলো দৌড়াতে লাগল এদিকে সেদিকে। রাখাল ভয়ে কাঁপতে কাঁপতে চিৎকার করল, বাঘ, বাঘ, সত্যিই বাঘ এসেছে, আমাকে বাঁচাও! গ্রামবাসীরা তার চিৎকার শুনল ঠিকই, কিন্তু কেউ এগুলো না। সবাই ভাবেছিল ও আবার নিশ্চয়ই মজা করছে। অবশেষে বাঘ অনেক গরু মেরে ফেলল। ছোট্ট রাখাল বসে পড়ল ঘাসের ওপর, চোখে জল নিয়ে। তখনই সে বুঝল, মিথ্যে বলে কারো বিশ্বাস পাওয়া যায় না।